সো আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন, এখান থেকে সিম্পলি আমার ফোনে একটা ফেসবুক আইডি লগ ইন রয়েছে, কিন্তু আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে নেই। তো অনেকের ক্ষেত্রে কী হবে, এরকম ফেসবুক আইডি লগ ইন থাকবে, অনেক ক্ষেত্রে ফেসবুক আইডি লগ ইন থাকবে না, তারপরও আপনার পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আজকের ডেটে মেন বিষয় হলো আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা কীভাবে দেখবেন বা কীভাবে বের করতে হয় একদম ইজিলি শিখিয়ে দেবো। আপনি স্ক্রিন রেকর্ডিংকে ফলো করুন, ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় বা ডাইরেক্টলি কীভাবে দেখতে হয় দেখতে পারবেন। অনেক সময় আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই, তো ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আপনি সিম্পলি কী করবেন, ফেসবুক থেকে বেরিয়ে আপনার ফোনের সবার ফোনে জিমেল অপশন পেয়ে যাবেন। আপনি জিমেলে এন্টার করে নেবেন। জিমেলের সাহায্য নিয়ে আজকে ডেটে আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনি ডাইরেক্টলি দেখতে পারবেন, মানে বের করতে পারবেন। তার জন্য ভিডিওটা স্কিপ না করে ফলো করুন। এই ধরনের ইন্টারফেস খুলবে, আপনি একটা জিমেল আইডি উপরে শো করবে, এখানে সাইডে থ্রি ডট বলে অপশন পাবেন, সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন যদি আজকে ডেটে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয়। তো এখানে আমি সিম্পলি থ্রি ডটে ক্লিক করেছি, দেন আমি সম্পূর্ণ কী করবো, নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখানে নিচের দিকে আসার পর আপনি একটা অপশন পাবেন সেটিং বলে, সেটিংয়ে আপনি ক্লিকও করে দেবেন। তো আমি সেটিংয়ে ক্লিক করে আপনার যেগুলো আপনার ফোনে যত জিমেল রয়েছে সব জিমেল এখানে অটোমেটিকলি শো করবে। তো এখান থেকে আপনার যেটা অনেক পুরনো জিমেল আইডি, ধরুন ছয় মাস এক বছর, যেটা তিন চার বছর আগে জিমেল যেটা থাকবে, এটা পুরো সব থেকে পুরনো জিমেল আইডি আপনি সিলেক্ট করতে হবে। উপরেরটা আমার অনেক পুরনো, এটা আমি সিলেক্ট করব। দেন এটা সিলেক্ট করাতে এখানে উপরে সিলেক্ট করেছেন, দেখুন ম্যানেজ your Google account উপরে লেখা এসেছে, নিচে আপনি দেখুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করতে আপনি গুগলে এন্টার করবেন। দেন এখানে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা সেভ রয়েছে, ডাইরেক্টলি আপনি দেখতে পারবেন, যেটা নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। তো এখানে আসলে আপনি কোনো অপশন পাবেন না যেখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। আপনি সিম্পলি এখানে কী করবেন, সিকিউরিটি অপশন একটা অপশন দেখুন, এখানে ক্লিক করবেন যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি বের করতে হয়। সিকিউরিটি অপশনে আসার পর জাস্ট আমি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবো। এখানে জাস্ট আপনি পুরো নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে অপশন আপনি পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করে দেবো। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে এখানে দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যান্ড দুইটার অ্যাপ্লিকেশনে পাসওয়ার্ডটা সেভ রয়েছে। তো আমি যদি পাসওয়ার্ডটা দেখতে চাই বা ডাইরেক্টলি আমি বের করতে চাই, দেখুন আমি ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে চাই। তো ফেসবুকের পাসওয়ার্ড যদি আমি বের করতে হয়, আমি সরাসরি এখানে ফেসবুকটা সিলেক্ট করবো। সিলেক্টের সাইডে আপনি স্ক্রিনে দেখুন, সাইডে দেখুন আমার ফেসবুকের পাসওয়ার্ড অটোমেটিকলি শো করছে। তো মাত্র দুই মিনিটের ভিতরে আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, খুব সহজে আপনি বের করতে পারবেন, মানে ডাইরেক্টলি দেখতে পারবেন। জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে দুই হাজার পঁচিশ সালে।